আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ideal Graphic School আপনাকে স্বাগতম। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব যে এক মাসে কিভাবে চ্যানেল মনিটাইজ করা যায় বা আমি করলাম, এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার নতুন একটি চ্যানেল। এখানে আমি বর্তমানে রেগুলার ভিডিও আপলোড দিই। আপনাদেরকে আমি এর আগে বললাম, এখনও বলতেছি। তো দেখেন আমার চ্যানেলটা আপনার কিন্তু মনিটাইজ অন, দেখতে পাচ্ছেন এখানে আপনার মনিটাইজ অন হয়ে গেছে। তবে যদি আমি দেখাচ্ছি আপনাদেরকে চ্যানেলটা কয় তারিখ খোলা, তো দেখতে পাচ্ছেন যে চ্যানেলটা মাত্র 7 জুলাই, 7 তারিখে জুলাই মাসে খোলা, দেখতে পাচ্ছেন 7 তারিখের জুলাই মাসে চ্যানেলটা আমার ক্রিয়েট করা। এখন আপনি যদি দেখেন যে আমার চ্যানেলটা 7 তারিখে জুলাই মাসে ক্রিয়েট করা, মাত্র এক মাসে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো এখন যেটা করব, দেখেন আমার এখানে ওয়াচ টাইম আমার একদিনে দেখেন আপনার একদিনে আমার 27 তারিখে জুলাই মানে 10-12 দিন আগে আপনার একদিনে ওয়াচ টাইম ঢুকছে কত, আপনার 9907 ঘন্টা ঢুকছে প্রায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন চ্যানেলটা কীভাবে মনিটাইজ করা হলো। তো এটা সম্পূর্ণ আমরা নিজস্ব আমরা মেথডে কাজ করি। আমরা কাজ করার পরে আমরা এটা করলাম এবং এখন থেকে আমি এই চ্যানেলে ভিডিও আপলোড দেবো। আর আপনাদের যাদের মনিটাইজ চ্যানেল লাগবে বা কোনো আপনার মেথড লাগবে যে আপনারা ওয়াচ টাইম অথবা আপনার সাবস্ক্রাইবার মেথড অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু অ্যাকচুয়ালি এই জিনিসগুলো একটু ফেড ওয়ার্ক, ঠিক আছে? আর আপনারা যদি চান যে কাজ করাবেন তাও করতে পারেন, সরাসরি এসেও কাজ করলে করাতে পারেন, কোনো সমস্যা নাই। আর ফ্রিতে দেখা গেছে যতটুকু পারি আমি ভালো ভালো গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো আপনারা চাইলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এখানে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, অথবা সার্চ করো এখানে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমি আমার আইডিয়াল গ্রাফিক্স স্কুলের চ্যানেলে আমি সপ্তাহে একটা ভিডিও আপলোড দেবো, বাট এটাতে আমি রেগুলার ভিডিও দৈনিক দুইটা একটা এরকম ভিডিও আপলোড দিতে থাকি, ঠিক আছে? তো আজকে এটাই বললাম যে আপনাদের কাছে জাস্ট যে আপনারা অনেকে চাচ্ছেন, অনেক দিন চেষ্টা করছেন যে চ্যানেল মনিটাইজ করতে পারতেছেন না, অনেক চেষ্টার পরে এখনও আপনারা সফল হন নাই, তাদের জন্য এই ভিডিওটা আর কি। তারা চাইলে কাজ করতে পারেন আমাদের সাথে, কোনো সমস্যা নেই, ভালোভাবে ইনশাল্লাহ। ভালো আপনাদের একটা মনিটাইজ চ্যানেল হলে দেখা যায় কাজ করাটা ইন্সপায়ার থাকে, কাজ করাটা মন মানসিকতা ভালো থাকে। দেখা যাচ্ছে অনেকে দিন কাজ করতে করতে সময় মানে আপনি নিজে অতিষ্ঠ হয়ে গেছেন, কিন্তু চ্যানেল এখন পর্যন্ত মনিটাইজ করতে পারলেন না, তার জন্য ভিডিওটা দেখা গেছে আপনারা অনেক তো স্ক্যামার থাকে অনলাইনে, তার জন্য বললাম আর কি যে রিয়েলভাবে কাজ করার জন্য 100% সততার সাথে কাজ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি প্রায় আজকে কয়েক বছর যাবত আপনার আমার কাছে প্রায় 200 থেকে 300 চ্যানেল অলরেডি আপনারা সবাই বাইচ আপনারা কিনছে, কিনে কাজ করতেছে আলহামদুলিল্লাহ, অনেকে সব কিছু নেয়, চাইলে সরাসরি কিনতে পারেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। জাস্ট আপনাদেরকে বললাম যে এক মাসের চ্যানেলটা মনিটাইজ করলাম, ঠিক আছে? তো আপনার দীর্ঘদিন যাবত আমার ভিডিও আপলোড দেয় নাই, কারণ এগুলো নিয়ে একটু রিসার্চ করছিলাম, কাজ করছিলাম, আমার অনেকগুলো চ্যানেলে কাজ করছি। আমার কিন্তু আরও অনেকগুলো চ্যানেল আছে আপনার প্রায়, আপনাকে যদি বলি আমার আর একটা কথা হলো, একটা চ্যানেল আছে আমার ইসলামিক আপনার ভয়েস বিডি, যদি কোনো কারো চ্যানেল লাগে অবশ্যই বলতে পারেন যে এই চ্যানেলটা বিক্রি করা হবে।
এখানে বর্তমানে সাবস্ক্রাইব সংখ্যা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অবশ্যই মনিটাইজেশন হয় নাই, তবে আপনার এটা কিন্তু খুব ভালো একটা আপনার অল্প কদিনে ভালো একটা সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনার চাইলে সাবস্ক্রাইবটা চ্যানেলটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এখানে দেখেন 32,700 অলরেডি 33-এর মতো কাছাকাছি হয়ে গেছে। চাইলে চ্যানেলটা সেল করবো, যদি কারোর লাগে আপনি আমাকে বলবেন, নক দিবেন সরাসরি ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপে। এবং আরও একটা চ্যানেল আছে আপনার 12,000 সাবস্ক্রাইবার, ওইটাও তো শুধু ওয়াচ টাইম হয়ে গেলে নন মনিটাইজেশন আর কি, ওয়াচ টাইম হয়ে গেলে আপনার ওকে, ঠিক আছে। দেখেন আপনার এইটাই দেখেন, আপনার রিয়েল টাইম ভিউ দেখেন, এটা মাত্র 45,000 রিয়েল টাইম ভিউ, ঠিক আছে। বন্ধু সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে।